আপনি কি জানেন যে জাপানিরা সারা বিশ্বের সবচেয়ে সঞ্চয়ী জাতিগুলোর একটি? আর্থিক শৃঙ্খলা তাদের মধ্যে দুর্দান্ত, যেখানে গড় আয় মাঝারি কিন্তু জীবনযাত্রা অনেক উঁচু মানের। সেখানকার মানুষ শুধু টাকা আয় করে না, তারা টাকাকে চালায়, টাকাকে সংরক্ষণ করে এবং টাকাকে বৃদ্ধি করে। আজকের ভিডিওতে আমরা জানব জাপানিরা কিভাবে তাদের অর্থকে ম্যানেজ করে এবং তারা কিভাবে পৃথিবীর সবচেয়ে সঞ্চয়ী ও শৃঙ্খলাবদ্ধ একটা জাতিতে নিজেদেরকে রূপান্তরিত করল। আমরা যদি একটু মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখি তাহলে হয়তো আমাদের জীবনেও তাদের অর্থনৈতিক যে শিক্ষা, আর্থিক পরিকল্পনার যে শিক্ষা, আর্থিক ম্যানেজমেন্টের যে শিক্ষা, সেটা হয়তো আমাদের জীবনে আমরা কাজে লাগাতে পারি। প্রথমে দেখি অর্থের প্রতি জাপানিদের মনোভাব কেমন। জাপানিদের কাছে টাকা কোনো গর্বের বস্তু নয়, বরং এটা হলো দায়িত্বের প্রতীক। তারা বিশ্বাস করেন টাকা যত্নে ব্যবহার করা মানে জীবনের প্রতি সম্মান দেখানো। তাদের একটা প্রবাদ আছে, যে টাকাকে সম্মান দেয় সে আসলে টাকাকে ভালোবাসে। ছোটবেলা থেকে শিশুদের শেখানো হয় যে টাকার মান বুঝতে পারে না সে জীবনেরও মান বুঝতে পারে না। আসলে টাকার প্রতি জাপানিদের দৃষ্টিভঙ্গি হলো শৃঙ্খলা, দায়িত্ব এবং কৃতজ্ঞতা, গ্র্যাটিটিউড। জাপানিদের একটা পদ্ধতি আছে, কোকেইবো পদ্ধতি। একে জাপানি বাজেটিং দর্শনও বলে। এই যে কোকেইবো, কোকেইবো শব্দের অর্থ হচ্ছে হাউসহোল্ড লেজার, মানে পারিবারিক বই, হিসাবের বই। প্রায় একশো বিশ বছর আগে একজন জাপানিজ সাংবাদিক যার নাম হচ্ছে মোতোকা হানাই, তিনি এই পদ্ধতি চালু করেন এবং সেখান থেকে এটা দীর্ঘদিন যাবৎ চলে আসছে। এর মূল কথা কিন্তু অত্যন্ত সহজ। মূল কথা হচ্ছে তুমি যত উপার্জন করো তার আগে জানো কোথায় খরচ হচ্ছে। এই যে কোকেইবো পদ্ধতি, এটা মূলত চারটা মূল প্রশ্নের উপরে ভিত্তি করে তৈরি। প্রথম প্রশ্ন, আমি কত টাকা আয় করছি? দ্বিতীয় প্রশ্ন, আমি কত টাকা সঞ্চয় করতে চাই? তৃতীয় প্রশ্ন, আমি কত খরচ করছি এবং কেন? আর চতুর্থ প্রশ্ন, আমি কিভাবে উন্নতি করতে পারি? জাপানিরা কেউ কেউ প্রতিদিন, কেউ কেউ সপ্তাহে একবার এই কোকেইবো এটাকে আপডেট করে, মানে পারিবারিক হিসাব বই। এবং তারা কেউ কেউ যদিও এখনো এখন মোবাইলে জিনিসটা রাখে, কিন্তু অধিকাংশই খাতা কলম ব্যবহার করে বা খাতা পেন্সিল ব্যবহার করে, ডায়েরি এটা ব্যবহার করতে তারা স্বাচ্ছন্দ্য পায়। কারণ তারা মনে করে যে হাতে লেখার সাথেই টাকার একটা মানসিক সম্পর্ক তৈরি হয়। আর এই যে অভ্যাস, এই অভ্যাসই তাদেরকে সচেতন রাখে, যত্নশীল রাখে এবং বাজে খরচ থেকে দূরে রাখে। তারা সচেতনভাবে, নিয়মতান্ত্রিকভাবে, যেভাবে চান সেভাবে খরচ করতে তারা শেখেন। জাপানিরা মনে করে কমেই সুখ, that is minimalism, এটাতেই সুখ। তারা মনে করে জিনিসপত্র যত কম, ঝামেলাও তত কম, মানসিক অশান্তি তত কম, প্রেশার তত কম, মানসিক চাপ কম বলেছি আগে। তাদের ঘর, অফিস, কর্মস্থল খুব সাদামাটা বা কার্যকরী। আর এই মানসিকতা টাকার ক্ষেত্রে প্রযোজ্য। তারা কখনো টাকা পয়সা দিয়ে প্রচণ্ড আড়ম্বরপূর্ণ কোনো জিনিস কিনে না। যা সত্যিই দরকার, যা না হলে নয়, তারা সেগুলো কিনে। অযথা ক্লাটার দিয়ে ঘর ভরে রাখে না, অফিস ভরে রাখে না। আর তার ফলে কি হয়, তাদের খরচ কমে, সঞ্চয় বাড়ে, প্রেশারও কমে, জীবনের স্ট্রেস কমে যায়। জাপানিদের যে বিনিয়োগ অভ্যাস, সেটাও কিন্তু আমরা শিখতে পারি। তারা ধৈর্য ধরতে জানে, দ্রুত ধনী হওয়া এই যে টেন্ডেন্সি, এটাকে তারা অ্যাভয়েড করে। তারা বিশ্বাস করেন যে slow and steady builds the lasting wealth. তাদের বেশিরভাগ বিনিয়োগ থাকে কোথায় জানেন? সরকারি বন্ডে, পেনশন বন্ডে, মিউচুয়াল ফান্ডে, ইন্ডেক্স ফান্ডে, যেটা আমাদের এখানে কেবল হয়তো চালু হবে, তারা ঝুঁকি বুঝে এবং ঝুঁকিকে বুঝেই এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। তাদের লক্ষ্য থাকে, পরিকল্পনা থাকে তিরিশ বছরের, তিন বছরের না, তিন মাসের না। তারা জানে যে লম্বা সময় ধরে ইনভেস্ট করলে এটার ফলাফল চমকপ্রদ আসে। জাপানিদের কিন্তু কর্পোরেট জগতেও তারা দীর্ঘস্থায়ী সাফল্যে বিশ্বাসী, তারা লং টার্ম রিলেশনশিপে বিশ্বাসী। এই জন্য দেখবেন যে জাপানে কিন্তু সেন্টারিয়ান যারা, এদের সংখ্যাও বেশি পৃথিবীর অন্য যে কোনো জায়গার চাইতে। একটা মজার ব্যাপার হচ্ছে জাপানের মানে ওদের অর্থনৈতিক সাফল্যের পেছনে শুধু নিয়ম না, তাদের কিন্তু মানসিক প্রশিক্ষণও আছে। তারা জেন ফিলসফি সেটা ফলো করে। তারা মনে করে যে শান্ত মন সঠিক সিদ্ধান্ত নেয়, মানে মন যদি শান্ত থাকে তাহলে সে ইম্পালসিভ ডিসিশন নেয় না, সে সঠিক ডিসিশনটাই নিতে পারে। তারা জানে অর্থের সিদ্ধান্ত আবেগ দিয়ে নয়, যুক্তি দিয়ে নিতে হয়। যখন বাজার পড়ে যায় তখন তারা আতঙ্কিত হয়ে বিক্রি করে না, বরং তারা বিশ্লেষণ করে, ওয়েট করে, ভালো দিনের জন্য বসে থাকে, সময়কে তার কাজ করতে দেয়। তারা ভয় আতঙ্ক দিয়ে নয়, যুক্তি দিয়ে সবকিছু পরিচালনা করার চেষ্টা করে। তুমি যদি কোনো জাপানি পরিবারে যাও, দেখবে প্রত্যেকটি সদস্য সঞ্চয়ের অভ্যাসে অভ্যস্ত। শিশুরা পিগি ব্যাংক থেকে শুরু করে কিশোররা পার্ট টাইম ইনকাম থেকে কিছু অংশ বাঁচায়, আর প্রাপ্তবয়স্করা আয় শুরু করার প্রথম দিন থেকে সঞ্চয়ের পরিকল্পনা করে। এটা তাদের জাতিগত অভ্যাস। জাপানের সরকারও তার নাগরিকদের কিন্তু সঞ্চয়ে উৎসাহ দেয়। তাদের post office savings system, pension scheme ও ট্যাক্স ইনসেন্টিভ আছে। ফলে তাদের দেশের সঞ্চয়ের হার পৃথিবীর শীর্ষে, আমাদের সর্বনিম্নে। জাপানি সংস্কৃতিতে পরিবারই হলো অর্থশিক্ষার মূল জায়গা। আর আমাদের পরিবার, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কোথাও আর্থিক শিক্ষা দেওয়া হয় না। তারা তাদের সন্তানদের শেখায় কি জানেন? তারা শেখায় যে টাকা উপার্জন করা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সঠিকভাবে সেটার ব্যবহার করতে পারাও সমান গুরুত্বপূর্ণ। প্রতিটি পরিবারে মাসিক বাজেট নিয়ে আলোচনা হয় সবার অংশগ্রহণে, কে কত খরচ করেছে, কোথায় সঞ্চয় করা যাবে। আর এভাবেই ছোটবেলা থেকে তাদের অর্থনৈতিক একটা সচেতনতা নিজেদের মধ্যে গ্রো করে, বাচ্চাদের মধ্যে গ্রো করে। জাপানিরা আরেকটা কথা বিশ্বাস করে, তারা বিশ্বাস করে শিক্ষা মানেই জীবনব্যাপী বিনিয়োগ। তারা শুধু টাকা বিনিয়োগ করে না, তারা নিজের জন্য বিনিয়োগ করে। নিজের উপরে বিনিয়োগ করা পৃথিবীর সেরা বিনিয়োগ, আমরা জানি। জাপানিরা এই নিয়মটা কড়াই গন্ডায় মেনে চলে। আর আমরা নিজের উপরে বিনিয়োগকে মনে করি অযথা খরচ। আমরা তিরিশ বছর আগে মাস্টার্স পাশ করেছি, তারপরে আর পড়ি না, মনে করি পড়লে খরচ হয়ে যাবে, কিন্তু আমরা নিজেদেরকে প্রতি মুহূর্তে পিছিয়ে দেই। জাপানিজরা তারা বই পড়া, বিভিন্ন কোর্স করা, সেমিনারে অংশগ্রহণ করা, ট্রেনিং সেশনে অংশগ্রহণ করা, ডিপ্লোমা করা, নতুন ডিগ্রি নেওয়া, এগুলো তারা কন্টিনিউয়াসলি সারা জীবন ধরে করতে থাকে। লাইফ লং লার্নার তারা। The more you learn, the more you earn, এই কথা তারা মেনে চলে। জাপানিদের ধারণা যে তারা যদি নিজের জ্ঞান বাড়ায় তাদের আয়ও বাড়বে, যেটা একটু আগে বললাম। আর এই যে ধারণা, এই ধারণা তাদের পুরো জাতিকে আর্থিকভাবে শক্তিশালী করছে। বাংলাদেশ বা দক্ষিণ এশিয়ার যে প্রেক্ষাপট, সেখানে আমরা জাপানিদের এই অভ্যাসগুলো কাজে লাগাতে পারি। আমি বলতে চাই যে খরচের আগে ভাবুন, আয় বাড়ানোর আগে পরিকল্পনা করুন, সঞ্চয়কে বাধ্যতামূলক করুন, বিলাসিতাকে নয়। নিজের বিনিয়োগ নিজে বুঝে শুনে করুন, জ্ঞান অর্জন করে তারপরে করুন, অন্যের পরামর্শে নয়। সিদ্ধান্তগুলো আবেগ দিয়ে নিয়েন না, যুক্তি দিয়ে নিয়েন, ব্রেন দিয়ে নিয়েন, হার্ট দিয়ে না। ছোটবেলা থেকে নিজেদের মধ্যে শৃঙ্খলা তৈরি করতে শিখুন, নিজের সন্তানদের মধ্যে শৃঙ্খলা বোধের জন্মদিন। বড় হয়ে গেলে এটা কঠিন হয়ে যায়। জাপানিদের আর্থিক দর্শন আমাদের শেখায় অর্থ কেবল আয় নয়, এটি হলো শৃঙ্খলা, মনোভাব ও ভারসাম্যের প্রতিফলন। তারা জানে অর্থ মানে স্বাধীনতা, কিন্তু দায়িত্ব ছাড়া স্বাধীনতা টিকিয়ে রাখা যায় না। আলোচনা শেষে আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই পুরো আলোচনা থেকে কি আপনার মনে হয়েছে যে এখান থেকে কোনো কিছু আপনি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন? আপনি অনেক কিছু নতুন আজকে শুনলেন, তাই যদি হয় তাহলে জাপানিদের মানি ম্যানেজমেন্ট আপনি আপনার জীবনে প্রয়োগ করুন। শৃঙ্খলাবদ্ধ হন। মানি আপনার জীবনকে আলোকিত করতে পারে যদি আপনি শৃঙ্খলাবদ্ধ হন, আর মানি আপনাকে ধসিয়ে দিতে পারে, আপনার জীবনকে পুড়িয়ে দিতে পারে যদি আপনার মধ্যে ডিসিপ্লিন না থাকে। So think and take your decision. আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।